নমস্কার, আজকের রেসিপি পাঁচ মিনিটে রান্না করা potol vorta recipe, জিভে জল আনা রেসিপি, নিরামিষ পদ এটি। আমি আটটা potol, দুটো টমেটো আর একটি বড় আলু নিয়েছি, সঙ্গে তিনটে কাঁচা লঙ্কা। আলু পটলের খোসা ছাড়িয়ে নিলাম এবং পরিষ্কার করে ধুয়ে নিলাম। প্রেশার কুকারে সবজিগুলো দিয়ে দিলাম। তারপর এক চামচ তেল ও এক কাপের হাফ কাপ জল দিয়ে দুটো সিটি দিয়ে দিলাম। এবার ভেপার বেরিয়ে এলে সবজিগুলো বের করে নিলাম। তারপর কড়াইয়ে দু চামচ তেল গরম করে দুটো শুকনো লং শুকনো লঙ্কা ও এক চামচ কালো জিরে আর হিং ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের সুগন্ধ বেরিয়ে এলে সবজিগুলো দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে কষিয়ে নিলাম। শুকনো শুকনো হয়ে এলে এক চামচ তেল আর একটি কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল potol vorta. এটা গরম ভাতের সঙ্গে সার্ভ করুন, খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।